আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য স্যামসাংয়ের গ্র্যান্ড প্রাইম জে টু নিয়ে চলে এসেছি। স্যামসাংয়ের গ্র্যান্ড প্রাইম জে টু দেখতেই পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা দাম স্যামসাংয়ের গ্র্যান্ড প্রাইম জে টু। এখানে কিন্তু আপনাদেরকে ম্যানুয়ালি সব কিছুই আজকের ভিডিওতে দেখানো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অ্যাপস কিন্তু ইনস্টল করা আছে, এখানে দেখতে পাচ্ছেন। আসলে এই স্যামসাংয়ের গ্র্যান্ড প্রাইম জে টু এই স্মার্টফোনটা এতটাই জনপ্রিয়তা ছিল একসময় মার্কেটে, এটা কিন্তু মার্কেট কাঁপিয়েছিল এই স্মার্টফোনটা। এখন পর্যন্ত কিছু কিছু মানুষের হাতে আমরা দেখতে পাই, বা আমার প্রতিষ্ঠানেও কিন্তু এক পিস আছে। আপনারা গ্র্যান্ড প্রাইম জে টু দেখতে পাচ্ছেন আজকের ভিডিও থেকে, গোল্ডেন কালার, এবং এর নতুনত্ব দেখেই তো বুঝতে পারছেন কতটা ফ্রেশ কন্ডিশনের। স্যামসাংয়ের লোগো দেখতে পাচ্ছেন, ক্যামেরা দেখতে পাচ্ছেন, স্পিকার দেখতে পাচ্ছেন এবং চার্জিং পোর্ট বলো সব কিছু কিন্তু আছে। আর কালার রেজুলেশন হিসেবে তো দেখতেই পাচ্ছ একদম অরিজিনাল ডিসপ্লে, কোনো প্রকার এটাকে ডিসপ্লে এখনও রিমুভ করা হয় নাই, সব কিছু কিন্তু দেখতেই পাচ্ছেন। অবশ্যই অবশ্যই যারা যারা নিতে চাচ্ছেন এ ধরনের স্মার্টফোন মাত্র দুই হাজার টাকা যাদের বাজেট রেঞ্জ, তারা কিন্তু নিতে পারবেন স্যামসাংয়ের গ্র্যান্ড প্রাইম জে টু। শুধু এই স্যামসাংয়ের গ্র্যান্ড প্রাইম জে টু নয়, Realme, Oppo, Vivo, Samsung, Redmi প্রত্যেকটা ব্র্যান্ডের ওয়ান প্লাস পর্যন্ত আমার কাছে আছে রে ভাই। আপনাদের যার যেটা লাগবে পছন্দের কাঙ্ক্ষিত স্মার্টফোন সম্পর্কে আপনারা আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে নক করে জানাবেন। আপনাদের জন্য আমি সেই ভিডিও নিয়ে, সেই স্মার্টফোন নিয়ে চলে আসব। প্রতিদিনের চ্যানেল Hannan Electronics ইউটিউব চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে প্রত্যেকটা দিন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সেই ভিডিওটি দেখতে পান এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন, ইনভলভ হতে পারেন। ভালোবাসার একটা চ্যানেল Hannan Electronics ইউটিউব চ্যানেল, প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে চলে আসবেন, যুক্ত হয়ে যাবেন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনার পছন্দের কাঙ্ক্ষিত অল্প বাজেটের স্মার্টফোনটা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে, যারা নতুন ফোন কিনতে চাচ্ছেন তারাও কিন্তু আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আমার এই চ্যানেলের ভিডিওগুলোতে নতুন ফোনের রিভিউ পর্যন্ত দেওয়া আছে এবং পুরাতন ফোনের রিভিউ দেওয়া আছে। যার যেটা লাগবে নিতে পারবেন, যার যেটা লাগবে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওগুলোকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।